আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর চলে এসেছে, তো তার পুজোর ব্যবস্থা তো করতে হবে। আমরা যেহেতু একটু আগের থেকেই জানতাম যে আমাদের বাড়িতে কার্তিক পড়তে পারে, কারণ এই বছর তো আমাদের বিয়ের প্রথম বছর, তো আগের থেকে আমাদের প্ল্যানিং ছিল যে কার্তিক পড়লে তো আমরা পুজো করবই। পুজোর জন্য সকালে উঠেই আমার শুরু হয়ে গেছে দেখো আলপনা দেওয়া। তো সকালে উঠে স্নান করে আমি আগে আলপনাটা দিয়ে নিচ্ছি এখানে। আর আমার আলপনা দিতে একটু টাইমই লাগে, ওই জন্য আমি সকালে উঠে আগে আলপনাটা দেওয়া স্টার্ট করেছি। আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ঠাকুরের মুখ যে অবস্থায় এনেছিলাম সেই অবস্থায় আছে, তো মুখের ওখান থেকে কাগজটা এখন সরাইনি। আমার না এই খেলনাগুলো সত্যি বলতে খুব ভালো লেগেছে। তো দেখো এর মধ্যে কি কি আছে। এর মধ্যে ফার্স্টে আছে একটা ঝুনঝুনি, যেটা বেশ বাজছিল, তো শুনতে খুব ভালোই লাগছিল, মনে হচ্ছিল বাড়িতে একটা পুরো বাচ্চা এসেছে। আর এখানে একটা ঘড়ি, একটা বাঁশি, একটা ছোট বল, আর দেখো এই পুতুলটা ছিল। দুটো ঠাকুর এসেছে, তো ওই জন্য দুই প্যাকেটই দিয়ে দিয়েছে ওরা। এই ঘটে দেওয়ার জন্য একটা আমের পল্লব লাগবে, তো চলো আমের পল্লবটা পেরে নিয়ে আসি। আর আমাদেরই আম গাছ আছে, যেটা ছাদের থেকে খুব সহজেই হাতে পাওয়া যায়। দেখো ডালগুলো পুরো ছাদের উপরে চলে এসছে। এখানে আমাদের দুটো গাছ আছে, তো একটা ভালো আমের পল্লব তো লাগবে। পাতাগুলো না এখন ভালো নেই, একটা ভালো আছে, এটাকেই কেটে নিই। এটাতে ঠিকঠাক করে নিলে এটাই হয়ে যাবে। আমের পল্লবটা আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি ঘটের উপরে স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। আর আমার তাড়াতাড়ি করেই গোছাতে হবে, কারণ বাবা তো বাজার আনতে লেট করেছিল, আর পুরোহিত মশাইয়ের চলে আসার টাইম হয়ে গেছিলো, ওই জন্য আমাকে তাড়াতাড়ি করেই গোছাতে হয়েছিল।
হ্যাঁ, আমি রুমকি যাচ্ছি, ও কোথায় নিয়ে যাওয়া?
আমি ভেজাচ্ছি বাবা ওটা।
হ্যাঁ, সব কাটিয়ে রেডি করে ফেলো, ঠাকুর
হ্যাঁ,
এগুলো কোথায় আনলো? এটা
ওর সাথে দিয়েছিল তো।
আমাদের সাথে দিয়েছিল, মানে ও এর সাথে দিয়েছিল না, আমি আনলাম এটা।
তুমি কখন আনলে?
এটা কে দিল?
তুমি আগে বলো কখন আনলে?
আমি তো আনিনি, তাই বলছি তো।
ওর সাথে ঠাকুরের সাথে ছিল।
ওই আতপ চালটাকে ভিজাও, কলা মাখতে লাগবে এটা।
তুমি ঠাকুর মশাই বলে এসছো?
কেন ওই বাড়ি আসবে বললো মা, তাই ডেকে নিয়ে আসবে।
ও বাড়ি কিন্তু যে বসে থাকতে হবে।
ও ঠাকুমা,
ঠাকুমা বললে আসবে তো আসতে।
আমার ঘটে স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেছে, আর আমি এবার আমের পল্লবগুলোতে সিঁদুরের টিপ দিয়ে নিচ্ছি।
তাহলে তাড়াতাড়ি করো, ঠাম্মারে পাঠাবো।
না না, আমি একাই করছি। এদিকে বাবা বাজার করে এনেছে সব কিছু, এখনই নিয়ে আসলো বাজার করে। কলা, এটা কি
এটা বেশ আমার ভালো লেগেছিলো। এটার মধ্যে দুখানা তীর ধনুক ছিল আর দুটো ঘুড়ি ছিল, বেশ ভালোই লেগেছিল আমার এটা।
মালা নিয়ে এসছে। থাক, এগুলো পরে পরিয়ে দেবো। ফুল, পেয়ারা, মানে 5 রকম ফল নিয়ে এসছে আর কি। এটা কি দেখে এটার মধ্যে কি আছে? আচ্ছা, এটা লাগে হয়তো। ছোট ছোট ঘট মাটির।
আসলে এর আগে আমি কখনো কার্তিক পুজো করিনি বা কার্তিক পুজোর যে এইভাবে গোছানোটা সেইভাবে আমি গোছাইনি। অন্যান্য পুজো আমি গুছিয়েছি বা আমি বাড়িতেও করতে দেখেছি মাকে। তো কার্তিক পুজোটা আমার কাছে প্রথম, এই জন্য এই যে কার্তিক পুজোর জিনিস যেগুলো বাবা কিনে নিয়ে এসেছে এগুলো আমার কাছে পুরো নতুনই লেগেছিল। আর এখানে আমি এখন আতপ চালটা ভিজিয়ে রাখছি, কারণ এখন না ভিজালে আতপ চালটা ভালোভাবে ভিজবে না।
ও মা, আতপ চাল কি সব ভেজাবো? সব ভেজানো লাগবে না।
না না, কতগুলো এনেছে?
অনেকগুলো, আমি অল্পই ভেজাচ্ছি, সব ভেজানো লাগবে না।
এক মুঠো একটু বেশি ভিজাও।
আচ্ছা,
ওই 10টার মধ্যে রাখতে হবে, 10টার
তো আমি এই 5 রকম ফল নিয়ে নিয়েছি। এবার এই 5 রকম ফলগুলো ধুয়ে আমি কাটবো। তো ধুয়ে নিচ্ছি আমি ফার্স্টে।
তো দেখো আমার 5 রকমের ফল কাটা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হওয়ার মতন হয়ে গেছে। তো আমি এই ঘরটায় স্বস্তিক চিহ্নটা এঁকে নেবো। মা বললো যে বড় ঘরটাই দিতে হবে না, ছোট ঘরটাই দাও। তো ওই জন্য আমি এটাতে আবার স্বস্তিক চিহ্নটা এঁকে নেবো।
কতদূর করলে?
এই তো, কেন পুরোই চলে এসছে নাকি?
আর তো গুছানো হয়ে যাচ্ছে। ওই জলপাইগুলো ধুইছো?
দেবো।
জলপাইগুলো ধুয়ে
ও এখানে এসে এই তিনটে কোথায় দিতে হবে?
ফোঁটা দিতে হবে। ওই উপরে দাও, মাথার উপর দাও, ওখানে দাও। হুম। এবার জলপাইগুলো ধুয়ে জলপাইতে ওই সিঁদুরের ফোঁটা দিতে হবে।
সবগুলোতে?
হুম।
সবগুলো।
এখানে আমি 10টা জলপাই ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলোতে আমি সিঁদুরের টিপ লাগিয়ে দিচ্ছি। কোনো পুজোর ক্ষেত্রে আমি এটা দেখিনি, তো এই পুজোর ক্ষেত্রেই আমি এটা দেখছি। আর এই নিয়মটাও পুরো আমার কাছে নতুনই লেগেছে।
কার্তিক পুজোর আগে আমি কখনো করিনি, এই প্রথম। করিনি বলতে একটা মামার বাড়িতে, আমার মামার বাড়িতে হতো কার্তিক পুজো, ওখানে যেতাম, কিন্তু এই যে এত কিছু এগুলো তো করতাম না, তো আমি জানি না এগুলো কিভাবে কি করতে হয়। পুজোর নিয়মটা পুরো সম্পূর্ণ আমার কাছে নতুন লাগছে। দেখো এইগুলোতে এরকম 10টা।
আমি এবার ঠাকুরের সামনে ঘরটাকে প্রতিষ্ঠা করব, ওই জন্য ঘটের মধ্যে জল দিয়ে নিচ্ছি। আর ওই যে মাটির দোলা দেখতে পাচ্ছ, তো ঠাকুরের সামনেই যেটা আছে ওটাতেই আমি ঘরটাকে বসাবো। এবার আমি ঠাকুরের সামনে থেকে এই কাগজগুলোকে সরিয়ে দিচ্ছি। এবার আমি মালাগুলোকে পরিয়ে দিচ্ছি। সন্ধ্যা তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর কাকিমাদের বাড়ি পুরোহিত চলে এসেছে। তো কাকিমাদের বাড়ি পুজো করে তারপরে আমাদের বাড়ি আসবে, ওই জন্য তাড়াতাড়ি করতে হবে। বাবা বলছে যে তাড়াতাড়ি করো, কারণ ওদের বাড়ি যেহেতু পুরোহিত মশাই চলে এসেছে, তো ওদের বাড়ি করেই আমাদের বাড়ি যেহেতু আসবে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করছিলাম। এবার আমি ঠাকুরের কাছে ঘুড়ি দিয়ে দিচ্ছি, আর তার সাথে তীর ধনুকও দিয়ে দিচ্ছি। ধনুকটা দেওয়ার ঠিকঠাক জায়গা পাচ্ছিলাম না, তো ধনুকটা পড়ে যাচ্ছিলো বারে বারে। অনেকবার চেষ্টা করার পরে তারপরে একটা জায়গায় ধনুকটাকে দিয়ে দিলাম। এবার আমি খেলনাগুলো দিয়ে দিচ্ছি। ওই যে ছোটো ছোটো ঘটগুলো এনেছিল, তো ওই ঘটগুলোকে আমি একটা থালার পরে নিয়ে নিয়েছি। এবার ওই ঘটগুলোর মধ্যে মা বলল যে চাল ভরতে হবে, তো আমি চালই ভরছিলাম, কিন্তু হাত দিয়ে ঠিক হচ্ছিল না, ওই জন্য আমি একটা কাগজ নিলাম। তো কাগজের সাহায্য নিয়ে আমি পুরো চালগুলো ভরলাম। আমার সবগুলোর মধ্যে চাল ভরা হয়ে গেছিলো। এবার মা ওই ঘটগুলোর মাঝখানে, মানে ঘটগুলোর গায়ে ছোট ছোট করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছিল। ফাইনালি আমাদের সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে এখানে। এদিকে পুরোহিত মশাই চলে এসেছে আর পুজোও শুরু করে দিয়েছে।
ভিতরে হাত লাগে না,
ওম গঙ্গাদ্বসলিত সন্ধান সর্বতীর্থং জলং ভারী মঙ্গটং পরিপূর্ণায় মম নমস্তে শ্রীঅঙ্গট স্থাপনতে নমো নমঃ।
ওই মুখ ফাঁকা রাখতে হবে, মুখ
ওম বৃক্ষ পল্লব পল্লায় মম নমস্তে শ্রীঅঙ্গট স্থাপনতে নমো নমঃ।
ওং আসনং করে নমস্তে নমো নমঃ। কাং কার্তিক দেবতায় নমঃ। তীর ধেনু কং কাং কার্তিক দেব দেব কার্তিক দেব কার্তিকায় নমো নমঃ। কার্তিকং নমস্তে নমো নমঃ।
ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা সবাই নিচে নেমে যাচ্ছি এখন, কারণ ঠাকুরের ভোগ গ্রহণের জন্য আমরা কিছুক্ষণ সবাই মিলে নিচে চলে এসেছি।